ওগো দোকানদারি ভাই,
হ্যাঁ বলো না,
তোমার কাছে এই পুতুলখানা দাম কত?
এই পুতুলখানা তুমি নেবে? এই পুতুল তুমি নেবে?
হ্যাঁ, এই পুতুলখানা আমি নেব।
ঠিক আছে, দাঁড়াও।
এটা তুমি নিলে যে আমি এমনিই দিয়ে দেবো।
ঠিক আছে, আমার দাদির কাছে আমি জিজ্ঞাসা করি।
ঠিক আছে।
দাদি,
হ্যাঁ
আমি দোকানদারের কাছে গিয়েছিলাম, একটা পুতুলখানা না দেখে আমাকে অনেক পছন্দ হয়েছে, আর সেই পুতুলখানা আমাকে না এমনিতে দিয়ে দিতে চাচ্ছে, নেব? ঠিক আছে। ওগো কুমার।
হ্যাঁ বলো কন্যা।
তোমার দোকানে এই মালাখানার দাম কত?
এই মালাখানার দাম অনেক।
হ্যাঁ, অনেক। আমার যে অনেক পছন্দ হয়েছে, আমার কাছে কি বিক্রি করবে?
অবশ্যই বিক্রি করব।
আর এই আয়নাখানা কত দাম?
ওই আয়নাখানা তুমি নেবে?
হ্যাঁ, আমি নেব।
তুমি যদি নেও এক টাকাও নেবো না।
এক টাকাও নেবে না?
না।
দাদি নেব? ঠিক আছে। এই বাহ, অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে দোকানদারি ভাই, এই মালাখানা কি বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করব।
তাহলে আমাকে দেবে?
নেবে?
হ্যাঁ, আমি নেব।
ঠিক আছে, আমি পরিয়ে দিচ্ছি।
আয় আয়, সি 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 সি, আজা গজার মেয়া হইয়া মানুষের মালা এমনি দিয়ে দিল, তুই এমনি নিবি?
দাদি, ও দাদি, আমি তো টাকা দিতে চাইছিলাম, কিন্তু টাকা তো নেয়নি, আমার তো এমনিতে দিয়ে দিয়েছে।
ওর বাপের কি করতে কম আছে?
আমি কি করবো বলেন ঢুলি ভাই?
যেমনি করে দিয়েছে সেমনি করে দিয়ে দাও।
দিয়ে দেবো?
হ্যাঁ।
ঢুলি ভাই দিয়ে দেবো? দাদা দিয়ে দেবো? যাইতে চাচ্ছে না। এই তোমার এই মালাখানা না আমি আর নেব না। তোমার এই মালাখানা নিলি আমার দাদি অনেক বাবা, তোমার যেভাবে আমি দিয়েছি, তুমি আমাকে যেভাবে দিয়েছো ঠিক আমি তেমনি করেই তোমার গলায় পরিয়ে এই তো দিলাম। বুঝলাম না আপনাকে কি সমস্যা? বিয়ে বিয়ে কাকে বলে? বিয়ে হয়ে গেছে? দূর ছাই। আমি বিয়ে দেখেছি কি কেমন করে জানেন? নববেজি সেজে সুন্দর করে বসে থাকে বর আসে, সিঁদুর পরায়, শাঁখা পরায়, বধূর সাজে সাজায়, তারপর সুন্দর বিয়ে হয়। আর আমি তো সাধারণ একটা মালা পরিয়েছি, তাই কি বিয়ে হয়? অর্ধেক বিয়ে। ওগো দাদি, সত্যি ভলা কোন মজা।